ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনে সময় টিভির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ঝিনাইদহে ভাইয়ের বিরুদ্ধে জমি দখলের অভিযোগে ভাইয়ের সংবাদ সম্মেলন। ঝিনাইদহের ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি ও সাধারণ সম্পাদকের প্রতারণার অভিযোগে সংবাদ সম্মেলন। মহেশপুর সীমান্ত থেকে চল্লিশটি স্বর্ণের বার সহ দুজন পাচারকারী আটক। আসসালামু আলাইকুম। বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদে সবাইকে আমন্ত্রণ। আপনাদের সাথে আছে আমি শাম্মী আক্তার। এতক্ষণ দেখলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। ঝিনাইদহে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে তেরোতম সময় টিভির প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাব চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
র্যালিটি শহরের বিভিন্ন সড়ক ঘুরে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে প্রেসক্লাব মিলনায়তনে আলোচনা সভার আয়োজন করা হয়। সময় টিভি রিপোর্টার লোটাস রহমান সোহাগের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঝিনাইদহ প্রেসক্লাবের সভাপতি এম রায়হান, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ, সিনিয়র সাংবাদিক বিমল কুমার সাহা, আমিনুর রহমান টুকু, নিজাম জোয়াদ্দার বাবলু, টেলিভিশন সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক রাজীব হাসান, সাংগঠনিক সম্পাদক সাদ্দাম হোসেন, প্রেস ক্লাবের সহসভাপতি সুলতান আল একরাম, নির্বাহী সদস্য অমর আলী সোহাগ, সিনিয়র সাংবাদিক শামীমুল ইসলাম শামীম, কাজী আলী আহমেদ পিকুসহ অন্যান্যরা। সে সময় বক্তারা দেশসেরা সংবাদভিত্তিক টেলিভিশন সময় সংবাদের উত্তরোত্তর সাফল্য কামনা করেন। সেই সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করায় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানায়।
ঝিনাইদহের মহেশপুরে জোরপূর্বক জমি দখলের চেষ্টা ও দস্যুতার প্রতিবাদে আপন ভাইয়ের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে আপন ভাই। বুধবার সকালে উপজেলার সুন্দরপুর গ্রামে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সংবাদ সম্মেলনের ভুক্তভোগী ওই গ্রামের জিলানী মহিউদ্দিন চৌধুরী অভিযোগ করেন, তার পৈতৃক সূত্রে পাওয়া ও ক্রয়কৃত জমি তার আপন বড় ভাই খাজা মঈনুদ্দিন চৌধুরী নয়ন জোরপূর্বক দখল করে নিয়েছে। ক্রয়কৃত জমি ও পৈতৃক সূত্রে পাওয়া জমির নামজারি খাজনা পরিশোধ করা থাকলেও তার ভাই দখল করে রেখেছে। এছাড়া বিভিন্ন সময় তার নামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এছাড়াও জমিতে থাকা লিচু গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছগুলো দখলের পাশাপাশি জমিতে গেলে হত্যার হুমকি দেওয়া হচ্ছে।
ঝিনাইদহ ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি প্রতারক নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন খানের প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়ার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
বুধবার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাব অডিটোরিয়ামে লিখিত বক্তব্য পাঠ করেন আবু হাসান ওয়াহেদ নামের এক ভুক্তভোগী। ভুক্তভোগী জেলা শহরের আরাপপুর জামতলা সড়কস্থ মোহাম্মদ নুরুন্নবীর ছেলে আবু হাসান ওয়াহেদ ঝিনাইদহ ন্যাশনাল প্রেস সোসাইটির প্রতারক চক্রের সভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান এর প্রতারণার সত্যতা তুলে ধরে সংবাদ সম্মেলনে তার লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি দীর্ঘ দুই বছর ন্যাশনাল প্রেস সোসাইটির দপ্তর সম্পাদক পদে থাকাকালীন সোসাইটির সভাপতি প্রতারক নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান এর যোগসাজশে আমাকে বাদী বানিয়ে হরিণাকুণ্ডু উপজেলার সরাতলা বর্তমান চটকাবাড়িয়া গ্রামের গফুর বিশ্বাসের ছেলে মোহাম্মদ কুদ্দুস মিয়ার নামে সতেরো দশ দুই হাজার বাইশ ইংরেজি তারিখে হরি সি আর দুশো তিয়াত্তর বাই বাইশ মামলা করেন। পরবর্তীতে খোঁজখবর নিয়ে জানতে পারি যে আমাকে প্রতারণার ফাঁদে ফেলে বাদী করে নির্দোষ ব্যক্তি মোহাম্মদ কুদ্দুস মিয়ার নামে মিথ্যা মামলা দায়ের করান। আমি প্রকৃত সত্য ঘটনা জানতে পারি যে মামলার আসামি কুদ্দুস মিয়া নির্দোষ। তাই আমি বিবেকের তাড়নায় আমার দায়ের করা মামলাটি প্রত্যাহার করে নিই। ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি প্রতারক নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন খান ক্ষিপ্ত হয়ে আমার উপর প্রতিশোধের নেশায় মেতে ওঠেন এবং সুকৌশলে আমাকে দিয়ে একশত টাকা তিনটি নন জুডিশিয়াল স্ট্যাম্পে ফাঁকা স্বাক্ষর করিয়ে নেন। বিগত দুই হাজার তেইশ সালের পহেলা নভেম্বর প্রতারক চক্রের মহিউদ্দিনের মিথ্যা বয়ানের কারণে আমাকে কোর্ট থেকে জেল হাজতে যেতে হয়। চার দিন জেল হাজতে থাকার পর পাঁচ এগারো দুই হাজার বিশ ইংরেজি তারিখে জামিনে মুক্তি পাই। আমাকে জামিনে মুক্তি পাওয়ানোর জন্য আমার স্ত্রীর নিকট থেকে তারা দশ হাজার টাকা এবং একশত টাকা তিনটি নন জুডিশিয়াল ফাঁকা স্টাম্প ও একই সাথে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার ডাচ বাংলা ব্যাংক লিমিটেড ঝিনাইদহ শাখার একটি স্বাক্ষরিত চেক নেয়। আমি চলতি বছরের গত সাতাশে জানুয়ারি ঝিনাইদহ সদর থানায় একটি অভিযোগ দায়ের করি। বর্তমানে এই প্রতারক চক্র আমাকে ও আমার পরিবার পরিজনদের বিভিন্নভাবে হুমকি ধামকি দিচ্ছে, এই বলে যে তাদেরকে মোটা অঙ্কের টাকা দিতে হবে, তা না হলে আমার পরিবারের জীবনের নিরাপত্তা থাকবে না। তাই আমি ও আমার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছি। এই প্রতারক চক্রের মূল হোতার মুখোশ উন্মোচন করে প্রশাসনের সামনে তাদের জালিয়াতির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এ ব্যাপারে অভিযুক্ত দুই প্রতারক ন্যাশনাল প্রেস সোসাইটির সভাপতি নজরুল ইসলাম ও সাধারণ সম্পাদক মহিউদ্দিন খানের সাথে মোবাইলের মাধ্যমে একাধিকবার চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি।
ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে চল্লিশটি স্বর্ণের বার সহ দুইজন পাচারকারীকে আটক করেছে আটান্ন বিজিবি। মহেশপুর ব্যাটালিয়ন আটান্ন বিজিবি নিজস্ব গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারে যে স্বর্ণের একটি বড় চালান বাংলাদেশ থেকে ভারতে পাচার হবে। আব্দুর রাজ্জাক রাজনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
খবর পেয়ে পলিয়ানপুর বিজিবির একটি বিশেষ টহল দল ছয়ঘরিয়া নামক স্থানে অবস্থান নেয়।
মঙ্গলবার বিকেলে দুইজন ব্যক্তি মোটরসাইকেলে যোগে সীমান্তের দিকে যাওয়ার সময় বিজিবি টহল দল তাদেরকে চ্যালেঞ্জ করে থামায়। পরবর্তীতে বিজিবি টহল দল তাদের দেহ তল্লাশি করে একজনের কোমরের মধ্যে সাদা কাপড়ে মোড়ানো অবস্থায় চল্লিশটি স্বর্ণের বার উদ্ধার করতে সক্ষম হয়। আটককৃত স্বর্ণের ওজন চার দশমিক ছয়শো তেত্রিশ কেজি এবং বর্তমান বাজার মূল্য প্রায় চার কোটি আটচল্লিশ লক্ষ টাকা। আটককৃত ব্যক্তিরা হল মহেশপুর উপজেলার ছয়ঘরিয়া গ্রামের মৃত মকবুল হোসেনের ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন এবং মৃত আক্তার হোসেনের ছেলে মোহাম্মদ হুমায়ুন কবির। মহেশপুর আটান্ন বিজিবির অধিনায়ক lieutenant colonel H M Salauddin Chowdhury মঙ্গলবার রাতে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন বর্তমান ঝিনাইদহ টিভি রাতের সংবাদ। বর্তমান ঝিনাইদহ টিভির সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন B J T V twenty four dot com এই ঠিকানায় এবং আমাদের official Facebook page B J T V news ও ইউটিউব চ্যানেল বর্তমান ঝিনাইদহ TV subscribe, like, comment, share করে সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। শুভরাত্রি।